আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে আমার চোখের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পেঁপে গাছ। এই পেঁপে গাছে যে সমস্যাটি হয়, বেশিরভাগ চাষিদের দেখা যায় যে এরকম পাতা কুকড়ানো হয়ে যায় এবং সবুজ এবং হলুদের ছোপ ছোপ দাগ পড়ে যায় পেঁপে গাছের পাতায় এবং পাতাগুলো কুকড়ে যায়। অর্থাৎ এই সমস্যাটি হয়ে থাকে সাধারণত ভাইরাসজনিত কারণে। যদি পেঁপে গাছে আপনারা ভাইরাস লক্ষণ দেখতে পান, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এরকমভাবে লক্ষণ প্রকাশ পায় সবুজ হলুদের এবং পাতাগুলো কুকড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা ভাইরাস দমনের জন্য আমরা যে ভাইরাস বাহক পোকা, রসশোষক পোকা আছে যেমন সাদামাছি, জাপ পোকা, সেগুলোকে দমন করার জন্য আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যদি আমরা বিকালবেলা স্প্রে করে রাখি, সেক্ষেত্রে এই পোকাগুলো, ভাইরাস বাহক পোকাগুলো দমন হয়ে থাকবে এবং যে রোগটি দেখা যাচ্ছে সেই রোগটি কিন্তু কমে যাবে। তো এক্ষেত্রে আমরা যে করণীয় হবে, আমরা এই পাশে এখানে আমরা কেটে দিতে পারি অথবা আক্রান্ত গাছটি বাগান থেকে তুলে অন্যত্র সরিয়ে ফেলতে পারি। সেক্ষেত্রে যে সুস্থ স্বাভাবিক যে অন্য পেঁপে গাছ থাকে সেগুলো কিন্তু সুস্থ থাকার একটি চান্স থাকে। তো আমরা এখানে এই পাশেও দেখতে পাচ্ছি যে অনেক পেঁপে গাছ আছে, অনেক অনেক ধরনের অনেকগুলো পেঁপে গাছ দেখতে পাচ্ছি। তো এই সমস্ত পেঁপে গাছগুলোর মধ্যে কিছু কিছু গাছে এরকম সমস্যা থাকলে এই গাছগুলো আপনারা দ্রুত সরিয়ে ফেলবেন, তাহলে অন্য সুস্থ অন্য গাছগুলো সুস্থ থাকবে।